বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল রান্না করব। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে চিংড়ি মাছ, আলু, মরিচ এবং অন্যান্য মশলা, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে সুন্দর করে কড়াইতে পরিবেশন করেছি। এখন সুন্দর করে হাতে মেখে নিয়ে এবং খাঁটি সরিষার তেল দিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে দশ মিনিট এইভাবে কষিয়ে রান্না করব। আপনার সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার তরকারি কষানো হয়ে গেছে, অনেক সুন্দর একটি কালার আসছে। এখন আমি কিছু পানি দিয়ে তারপরে পরিবেশন করব। আরও তিরিশ মিনিট রান্না করতে হবে। এইভাবে সুন্দর করে রান্না করলে চিংড়ি এবং মিষ্টি কুমড়ার ঝোল অনেক সুন্দর টেস্টি হবে। সে পর্যন্ত আপনারা সঙ্গেই থাকবেন। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা রান্না ইতিমধ্যে হয়ে গিয়েছে। কত সুন্দর একটি কালার আসছে। পদ্মানদীর চিংড়ি সাথে মিষ্টি কুমড়ার ঝোল। আপনারা আমার ভিডিওটি দেখবেন, এইভাবে ফলো করে রান্না করবেন, দেখবেন অনেক টেস্টি হবে রান্না এবং খেতে অনেক সুস্বাদু লাগবে। ধন্যবাদ সবাইকে।